যারা পিসিবি ডিজাইন করতে ভালোবাসে তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, খুবই উপকার হবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে চলে যাব, কিন্তু এটি কিন্তু খুব সহজেই প্লে স্টোরে পাওয়া যাবে আমাদের। এটি কিন্তু মোবাইলের সাহায্যে পিসিবিটি ডিজাইন করা যাবে। তো আমি একটা পিসিবি ডায়োড নামে আমি একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করেছি। তো আমাদের ক্লিক করলাম। তো তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আমি একটা পিসিবি ডিজাইন করছিলাম। তো আমি এটা আমি এটা আমি একটু মুছে দিই, ঠিক আছে। মুছে দেওয়ার পর আমাদের এটা কিভাবে কি কাজ করতে হয় তা আমি এই ভিডিওর মাধ্যমে আমি পুরোপুরিভাবে বুঝিয়ে দেবো। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, পুরোভাবে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে আমি একটু জুম করলি আমার বোর্ডটা, পিসিবির বোর্ডটা। তো দেখুন কিন্তু আমাদের এই যে কোণে আমাদের একটা চিহ্ন আছে, এই যে চিহ্নটা টিপার পরেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ডাউনলোড অপশান আছে আর ক্লোড আছে। এটা কিন্তু আমি ইলেভেন মুড করার পর কিন্তু আমাদের এটা অপশানটা আসছে না, কিন্তু এখানে অনেক কিছু চিহ্ন থাকবে ইলেকট্রনিক্সের, সেগুলো ডাউনলোড করতে হবে। তো আমি ডাউনলোড করে রেখেছি আগের থেকে। ধরুন আমি একটা রেজিস্টার নেবো, তো রেজিস্টার নিয়েছি আমি। ধরুন এই যে দশ এমএম, আমাদের কিন্তু দশ এমএম আছে, এটা আমি একটা নিলাম। তো নেওয়ার পর আমি কি করব, একটু এখানে বস করে দিলাম আমি মাঝ বরাবর। তো ধরুন এটা আমি চারটা পাঁচটা দশটা আমি করতে চাই, তখন আমি কি করব, এই যে টু এক্স কনে আমাদের লেখা আছে সব থেকে উপরে টু এক্স। তো টু এক্স টিপার পর আমি এখানে টিপলাম রেজিস্টার, টিপার পর দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের একটা ওয়ার কপি কিন্তু বেরিয়ে এসেছে, একটা হলো। আবার কি করব, টু এক্স টিপব, আমাদের টিপার পর দেখতে পাচ্ছেন খুব সহজে আবার একটা কপি বের হলো। তো ধরুন আমি আর কপি বের করব না, তখন আমি কি করব, এই যে কোণে আমাদের রাইট দিকে কিন্তু আমাদের একটা চোখের চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন এই যে কোণে, তখন আমি এটা টিপলাম। তো দেখতে পাচ্ছি অটোমেটিক কিন্তু আমাদের বসে গেছে। তো ধরুন আমি এটার উপরে এটা ডায়োড বসাবো, পাশে ধরুন একটা ডায়োড বসাবো বা ক্যাপাসিটার বসাবো, তার জন্য আমি আবার ডাউনলোড অপশানে যাব। তো ডাউনলোড অপশান যাওয়ার পর আমি একটা ক্যাপাসিটার নেব। ধরুন আমি এই ক্যাপাসিটারটা নিলাম, সবথেকে আমাদের বড় ক্যাপাসিটার, না আমি একটু ছোট নিচ্ছি। তো ছোট আমি নিচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা, খুবই ভালো লাগবে।
ধরুন আমি এইটা নেব, এটা নিয়েছি, নেওয়ার পর এই যে দেখুন, ধরুন এটা আমি দুটো করব, একটা কপি বের করব, তার জন্য আবার টু এক্স টিপার পর আমাদের, তো টিপার পর দেখতেই পাচ্ছেন কিন্তু আমাদের সহজভাবে আরেকটা আমাদের কপি বেরিয়ে হয়ে গেল। তো ধরুন এটা আমি পারমানেন্ট রেখে দেবো, তার জন্য বা বা ধরুন এটা রোটেট করব আমি, রোটেট করার যে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের রোটেট হয়ে যাচ্ছে। এই যে অপশানটা আমাদের রয়েছে রোটেট করার অপশান, দেখুন আরামসে খুব রোটেট হয়ে গেল খুব সহজভাবে। তো এটা আমি পারমানেন্ট আমি রেখে দিচ্ছি। তো তার জন্য আমি এই চোখের চিহ্নটা আমি আবার ক্লিক করলাম। তো ধরুন আমি এই রেজিস্টর রেজিস্টরের সাথে ক্যাপাসিটর আমি জয়েন করব। তো তার জন্য আমি ধরুন একটা এখানে চিহ্ন আছে আমাদের, দেখুন খুব সহজভাবে কিন্তু আমাদের বেরিয়ে এসেছে দেখুন। তো ধরুন এই আমাদের লাইনটা আছে, তো এই লাইনটা আমি একটু মোটা ধরনের করতে চাই। তো মোটা ধরনের করতে গেলে আমাদের কী করতে হবে, তো আমি এখানে টিপলাম আবার, তো টিপার পর এটা আমাদের একটু ধরে রাখতে হবে টিপে। তো লাইনটা আমি যেহেতু একটু মোটা করব, তো মোটা করার জন্য দেখুন আরামসে খুব মোটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন খুবই মোটা হয়ে গেছে। তো তো ধরুন আমি আবার একটু পাতলা করব চিকন, তার জন্য আমাকে আবার তো ধরুন আমাদের একটা কিন্তু হোল লাগবে, তার জন্য হোল লাগার জন্য আমি কিন্তু এই যে কোনো আমি টিপলাম হোল চিহ্নই, তো আমি একটা এই যে খুব সহজে কিন্তু আমাদের হোল একটি বসা গেল বোর্ডের মাধ্যমে। তো ধরুন এটা আমি একটু ছোট করব, ঠিক আছে। তো ছোট করার জন্য আমি একটু এই যে আমাদের লেখা আছে আউটার ডায়াম, তার জন্য আমি কিন্তু একটু ছোট করে নিলাম। তো দেখুন ছোট হয়ে গেল, ঠিক আছে। বড় গেল, দেখুন খুব ধরুন একটা আমাদের স্কোয়ারের মতো লাগবে, তার জন্য আমি দেখতে পাচ্ছেন একটা স্কোয়ারের মতো আমাদের রয়েছে কিন্তু একটা বক্স টাইপের। তা বক্স আমি টিপার পর কিন্তু আমি একটা এই যে আমি টিপলাম, তো দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের বক্স টাইপ হয়ে হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন খুব সহজভাবেই। আর ধরুন এটা আমি মুছে দেবো, তার জন্য আমাদের এই যে রাইট সাইডে কিন্তু একটা তীরের মতন রয়েছে চিহ্ন, তো আমি এটাকে টিপলাম, দেখুন মুছে গেল খুব সহজভাবে। সরি, ধরুন এটা আমাদের একটা এটা মুছার মতো স্টাইপ আছে, ঠিক আছে। দেখুন এটা আমি টিপলাম, দিয়ে আমি আবার হাত দিয়ে দিলাম, দেখুন এটা খুব মুছার মতন একবারে হয়ে গেল, ঠিক আছে। তো হয়ে যাওয়ার পর দেখুন আমি সেভ করে নিলাম। তো ধরুন এটা আমাদের একটা সমস্যা হয়ে গেল। তো দেখুন এটা একটা, তো এটা ভালোভাবে ইউজ করতে হবে, ঠিক আছে। বারবার ইউজ করার পরে আমাদের বুঝতে পারা যাবে, কিন্তু নাহলে হঠাৎ বুঝতে পারা যাবে না। তো আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ধরুন এই যে রেজিস্টারটা আছে, আমি রেজিস্টারটার আমি নাম লিখব। তো নাম লেখার জন্য দেখতে পাচ্ছেন কিন্তু দুটো টি আছে লেফট সাইডে আমাদের, এটা বড় হাতের টি আর একটা ছোট হাতের টি, মানে দুটোই বড় হাতের কিন্তু একটা ছোট একটা বড়। তো তার জন্য আমি কী করবো, একটু এটা টিপে ধরে রাখবো। টিপে ধরে রাখার জন্য এদের তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টেক্সট বলে একটা লেখা এসেছে। তো লেখা আসার পর আমি কি করবো, এটাকে আমি মুছে দেবো। তো ধরুন আমি একটা এটা রেজিস্টার লিখবো, ঠিক আছে, আর কুড়ি ওহম, ঠিক আছে, এই যে আমি লিখলাম ওহমের জন্য। সো কী করবো, এই যে আমাদের ওকে চিহ্ন আছে, ওকে চিহ্নটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এটা আমি কিন্তু রেজিস্টার এই যে মাঝে বস করাবো। ধরুন দেখুন আরামসে এটা বসলো নাই, একটু ধারা হয়ে গেল। তো দেখুন এবারে কিন্তু আমাদের মাঝে বসে যাবে, দেখুন পুরো মাঝে বসে গেছে আমাদের রেজিস্টারটি আর কুড়ি ওহম। তো এমনভাবেই হবে। তো বেশি আমি বড় করবো না ভিডিওটা। আর ধরুন এটা আমি একটা এই প্রজেক্টটা আমি বানিয়েছি, তো আমি সেভ করব। তো সেভ করার জন্য আমাদের অবশ্যই এই যা তিনটে আমাদের কিন্তু লাইনের মতো চিহ্ন আছে, এটা আমি টিপার পর আমাদের এই যে পিডিএফ অপশান, তো পিডিএফ অপশান যাওয়ার পর আমাদের সিলেক্ট করতে হবে অবশ্যই A four size, A four size. তো দেখতে পাচ্ছেন প্রথম কিন্তু আমাদের নাম এসেছে, নাম এটা যে কোনো নাম দিলেই হবে, মানে যে কোনো। ব্যাক হচ্ছে না, এই যে হয়েছে আমাদের ব্যাক। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের একটা লেখা চিহ্ন এসেছে ক্লোন, ক্লোম। দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের সরি, ধরুন আমি একটা এ ফোর সাইজে কিন্তু আমি তিনটি বানাবো। তো দেখতে পাচ্ছেন তিনটি কিন্তু আমাদের চলে এসেছে। তারপরে আমাদের লেখা আছে র, রটা তো দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা। হুম দেখুন একটা এ ফোর সাইজে কিন্তু আমাদের অনেক গুণ এসেছে, একটা একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কিন্তু আমাদের সার্কিট চলে এসেছে। তো ধরুন আমি মিরর করবো, ঠিক আছে, উল্টিয়ে দেবো আমি। তো যেহেতু আমাদের কপার বোর্ডে এটা ডিজাইন হবে, তো উল্টোভাবে আমরা কিন্তু মিররভাবে করতেই হবে। এটা পিডিএফটা যখন বের করানো হবে এটা কিন্তু মিররভাবে বের করতে হবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কিন্তু মিরর রাখা লাগছে। তো দেখুন কিন্তু উল্টে গেছে আমাদের। এটি কিন্তু মেন হচ্ছে আমাদের ফায়দা। আউটলাইন এখানে লেখা আছে সিলেক্ট, তারপরে লেখা আছে সিল স্ক্রিন স্টপ। একের পর পর একের পর পর সব দিতে পারবেন, কিন্তু এটা ভালোভাবে ইউজ করতে হবে। তো ধরুন এটা আমি এবারে আর বড় করতে চাই না, আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ এটা আমি যখন ছাড়বো ইউটিউবে কিন্তু আমার অনেকটাই পরিমাণে নেট খাবে। তো তখন আমি সে যাই হোক, সো ধরুন এটা আমি ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য আমাদের অপশান কিন্তু আছে লেফট সাইডে একটু তীরের মতো চিহ্ন আছে, ঠিক আছে। তীরের মতো চিহ্নটা আমি ক্লিক করলাম, এ কিন্তু আমাদের অটোমেটিক ক্লিক করার পরেই কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন চেক your file, তো এটা ডাউনলোড হয়ে গেল। তো দেখা যাক আমাদের ফাইলে যে তো এটা একটু ডাউনলোড হতে একটু দেরি হচ্ছে, তো এটা একটু পরে আমাদের কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.